আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
RPF এর তৎপরতায় ট্রেনের মধ্যে নিখোঁজ শিশুপুত্রকে ফিরে পেলেন মা। উদ্ধারকৃত শিশুকে তার মায়ের হাতে তুলে দিলেন RPF আধিকারিক। নিউ গড়িয়ার বাসিন্দা সুজাতা সিংয়ের বাপের বাড়ি ধপধপি এলাকায়। শনিবার সন্ধ্যায় তিনি তার 6 বছরের শিশুপুত্রকে তার মায়ের সাথে বাপের বাড়ি পাঠানোর জন্য সন্ধ্যা 6টা 40 নাগাদ নিউ গড়িয়া স্টেশনে আসেন এবং ছেলেকে দিদার সাথে ট্রেনে তুলে দেন। ট্রেন ছাড়ার পরেই দেখছেন তার মা ট্রেন থেকে নেমে পড়েছেন, কিন্তু তার 6 বছরের শিশুপুত্র ওই ট্রেনেই থেকে গেছে। ততক্ষণে ট্রেন নিউ গড়িয়া ছেড়ে বারুইপুরের দিকে রওনা দিয়েছে। ছেলে ট্রেনের মধ্যে একা আছে জানতে পেরে কান্নায় ভেঙে পড়েন তিনি এবং সাথে সাথে নিউ গড়িয়া স্টেশনের কর্তব্যরত রেলকর্মীকে সমস্ত ঘটনা জানান। রেলকর্মী সুজাতা দেবীর কথার গুরুত্ব দিয়ে সাথে সাথেই সোনারপুর ও বারুইপুর রেল স্টেশনের RPF আধিকারিকদের ঘটনাটি জানান। এরপর RPF আধিকারিক হরিশঙ্কর রামের নেতৃত্বে RPF এর একটি বিশেষ দল ট্রেনে তল্লাশি অভিযান চালিয়ে নিখোঁজ ওই শিশুকে উদ্ধার করে এবং বারুইপুর স্টেশনে নামিয়ে দেয়। এরপর নিখোঁজ শিশুর মাকে জানিয়ে দিলে তিনি বারুইপুর স্টেশনে কর্তব্যরত RPF আধিকারিকের হাত থেকে তার ছেলেকে ফিরে পান। শুনুন নিখোঁজ শিশুর মা সুজাতা সিং এ বিষয়ে কি জানালেন।
আমার বাড়ি, বাপের বাড়ি ধপধপিতে। আমি থাকি নিউ গড়িয়াতে আমার ছেলে মেয়ে নিয়ে। আমার ছেলেকে নিয়ে মামার বাড়ি দিতে যাচ্ছিল মা, মানে ধপধপি 6টা 40-এর ট্রেনে। মা ট্রেনেই ছিল, মাকে দেখতে পেয়ে আমি টেনে টেনে তুলে দিয়েছি। মা নেমে গেছে ওটা আমি বুঝতে পারিনি। এবার তুলে দিয়ে ট্রেন ছেড়ে দিয়েছে, পিছন ফিরে দেখছি মা নেমে গেছে। তখন এবার টিকিট কাউন্টারে গিয়ে বললাম, মা গিয়ে বলাবলি করলো, বলার পরে তখন আপনাদের কাছে। অভিজিৎ সিং, সুজাতা সিং। আমার বাড়ি ধপধপি, বাপের বাড়ি ধপধপি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা ICCU, NICU, dialysis ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। হারানো শিশুকে তার মায়ের হাতে তুলে দিতে পেরে খুশি কর্তব্যরত RPF আধিকারিক হরিশঙ্কর রাম। জবর খবরকে তিনি বলেন,
19টা 10-এ টাকা আমার খবর পেয়েছি স্টেশন মাস্টার ঘর থেকে কি আপনার RPF ট্রেন করবেন, 4 নম্বর প্ল্যাটফর্মে লক্ষ্মী আসছে, কি ওর মধ্যে একটা ছেলে মানে নিখোঁজ হয়ে গেছে, মানে মা বাবা থেকে ছাড়িয়ে চলে চলে যাচ্ছে। তার আমাদের গিয়ে অফিসারের স্টাফ আবার গিয়ে দেখলাম এই ছেলেটা কান্নাকাটি করছিল, নিয়ে আবার স্টেশন মাস্টারের ঘরে নিয়ে বসিয়ে রেখেছি। বসিয়ে রাখার পরে আপনার এসেছেন, আপনার যা কারবাই হচ্ছে করছে। আমাদের ওনার মাকে এসে পরে বললাম কি আপনার আধার কার্ডটা নিয়ে আসুন, আপনাকে বাচ্চাটা হ্যান্ড ওভার হয়ে যাবে। আমাদের অনেক বড় খুশি হচ্ছে কি একটা মা ছেলের সঙ্গে কত সম্বন্ধ থাকে ভালো, ওটাকে মা কাছে মা এসে পরে কান্নাকাটি করছিল কি আমার ছেলে পেয়ে গেছি। এখনই ওনার মুখে দেখা যায়, তাহলে বোঝা যাচ্ছে কি ওনার কত মানে পরে খুশি হবে। এখনই ওনার কান্নাকাটি করতে এসেছিলেন, তাহলে এখনই বাচ্চা ছেলে এই 6.5 বছরের বাচ্চা দিয়ে আমরা কী করবো, এটাই আমার কর্তব্য। আমাদের যখনই সূচনা পাবো প্রত্যেকজনকে হেল্প করার জন্য আমরা দাঁড়িয়ে আছি এখানে স্টেশনে। এই সবে তোকে আমার ধন্যবাদ কি আমি লোককে কাজে লাগি।
আপনার নাম আর আপনার ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে Harishankar Ram, ASI RPF post Baruipur.
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।